আপনারা রাত্রে 3টা বাজে আক্রমণ করবেন ওই তাহাজ্জুত পড়ার সময়। আমরা তাহাজ্জুত পারবেন না, আপনাদেরকে আমরা আটকাবো যে আমাদের অপরাধ কি, আপনারা এটা বলেন। আমাদের অপরাধটা আপনারা পান না, আপনারা ওইখান থেকে আপনাদের ফায়দা লুটতে পারেন না বিধায় আপনারা এরকম চোরাগুপ্তা হামলা করেন। ফায়দা আপনাদেরকে বিশ্বাস করে না মানুষ। যতটুকু পীর মাশায়েখকে হাজার হাজার কোটি কোটি টাকা এই কিশোরগঞ্জে মসজিদে, পাগলা মসজিদে উঠে, সারা ঢাকায় চিটাগাঙে মিলে কোন মসজিদে এত টাকা উঠে? আমাকে একটা মসজিদের নাম বলেন, পারবেন না। এই পাগলা মসজিদ হাজার হাজার জিনিস বুক অফ ওয়ার্ল্ডে এটা নাম আসবে ইনশাআল্লাহ। আমরা কথা বলতে পারি না, আমাদের হৃদয় কাঁপে। আজকে এখানে বলতে গেলে অনেকে অরিজিনাল কথা বলেন নাই।
এখনো আরো কয়েকজন বক্তা আছেন, যদি আপনারা দয়া করে নিজের বক্তব্য নিজে সেন্সর করেন সবচেয়ে ভালো হয়, নাহলে আমরা মাইক্রোফোন বন্ধ করতে বাধ্য হবো, আসলে সেটা আমরা চাই না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সালোয়ার ফকির, আপনার সময় 2 মিনিট। জনাব সালোয়ার ফকির। সালোয়ার ফকির পরে বক্তব্য রাখবেন আব্দুর রহমান। জনাব সালোয়ার ফকির।
সংক্ষেপে দিলে বাসায় যে বক্তব্য দেবো ফেসবুকে, এখানে দিব না। সংক্ষিপ্ত দেওয়ার জন্য এখানে আসি নাই, হৃদয়ের কথাগুলো এখানে বলতে আসছি। অনেক কষ্ট জমা ভিতরে। আমার সামনে ফসি পাগলার দরবারটা চূর্ণ বিচূর্ণ করা হয়েছে। আমরা গোটা কয়েকজন এখানে দাঁড়ানো ছিলাম, তারা 700 থেকে 800 জন মানুষ একসাথে আসছে। আমরা কোনো দাঁড়াতেই পারি না, এরকম ভাবে ওনারা এইভাবে আসছে, চোরা গুপ্তা হামলা। আপনারা বলেন তো, কোনো হুজুরের বাড়িতে এই পর্যন্ত দাওয়াত খাইছেন কেউ? কেউ খাইছেন? কোন হুজুরের বাড়ির বিয়ের অনুষ্ঠানে খাইছেন? শাহী দরবারে যান, প্রত্যেক দিন 500 থেকে 1000 মানুষের সেহরি, তারপর সেহরি খাওয়ানো হয়। আছেন না এখানে সবাই খাইছেন না? জানে। শাহজালাল, শাহপরান সকলের দরবারে, অনেক দরবারে এই সেহরি এটা প্রচলনটা আছে। পীরে কামেল সাসিবি হযরত ওমর পাগলা দরবারে একটি মসজিদ নির্মাণ করে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেক ইফতারের সময় আমরা ইফতার করাই, আমরা সেহরির সময় সেহরি করাই, আমরা এই 27শে রমজান আমরা এই আমভাবে আমরা এখানে সেহরি খাওয়াই। আজকে কোনো হুজুরের বাড়িতে আমরা দাওয়াত খেতে পারি নাই, আর হুজুর আমাদের এই দরবার নিয়ে ফতোয়া দেয়, আর হুজুর এই দরবারের টাকা দিয়ে তাদেরকে পরিচালনা করতে হয়। আমরা কথা বলতে পারি না। আমাদের যখন সময় দেন আমাদের 2 মিনিট দেন, আমরা 2 মিনিটে কথা বলবো না।
যেটা অরিজিনাল কথা আমরা কেন বলতে পারি না? আজকে অনেক এখানে তো আজকে আমি মনে করেছিলাম যে আজকে এটা অডিটোরিয়াম পুরাটাই ভরা থাকবে। আমরা 2টার সময় আসছি, 11টার সময় রওনা দিছি। কই আমাদের এই সুফি মানুষগুলা কোথায়? আমাদের এই পীর মাশায়েখগুলা কোথায়? বড় বড় বক্তৃতা এই মঞ্চে বলে দেন। আজকে মানুষ আমরা কোথায়? কেন আমরা আমাদের দরবারগুলোতে এইভাবে হামলা হবে? চোরা গুপ্ত হামলা হয়। আপনারা, আমি তো আগেও বলেছি, আপনারা আসেন, কোন দিন কোন দরবার ভাঙবেন আপনারা আসেন, ডেট দেন। আমরা যদি প্রতিহত করতে পারি করবো, আর যদি না পারি আপনাদের কাছে মাপতে চলে আসবো। আপনারা রাত্রে 3টা বাজে আক্রমণ করবেন, ওই তো তাহাজ্জুত পড়ার সময় আমরা তাহাজ্জুত পারবেন, আপনাদেরকে আমরা আটকাবো যে আমাদের অপরাধ কি, আপনারা এটা বলেন। আমাদের অপরাধটা আপনারা পান না, আপনারা ওইখান থেকে আপনাদের ফায়দা লুটতে পারেন না বিধায় আপনারা এরকম চোরাগুপ্ত হামলা করেন। ফায়দা আপনাদেরকে বিশ্বাস করে না মানুষ। যতটুকু পীর মাশায়েখকে হাজার হাজার কোটি কোটি টাকা এই কিশোরগঞ্জে মসজিদে, পাগলা মসজিদে উঠে, সারা ঢাকায় চিটাগাঙে মিলে কোন মসজিদে এত টাকা উঠে? আমাকে একটা মসজিদের নাম বলেন, পারবেন না। এই পাগলা মসজিদ হাজার হাজার জিনিস বুক অফ ওয়ার্ল্ডে এটা নাম আসবে ইনশাআল্লাহ। আমরা কথা বলতে পারি না, আমাদের হৃদয় কাঁপে। আজকে এখানে বলতে গেলে অনেকে অরিজিনাল কথা বলেন নাই, পাশ কেটে গেছেন। কেন বলবো আপনারা কোথায় আছি? কেউ তো কোনো শব্দ করেন না। আসেন না সবাই মিলে একসাথে আসি, ওদেরকে বলি। আজকে আমরা বাউল গানের যেদিন আমি আমাদের বাড়িতে 3 দিন ব্যাপী ওমর পাগলার উরুস হয়েছে, এই শ্যামল পাগলা আমার সাথে ছিল, সারা রাত আমার ফোনের উপরে ফোন। আমি যদি তোর বাপের ক্ষমতা থাকে তাহলে আমার সামনে এসে কথা বলবি, ফোনে তোর সাথে কথা বলবো না। যদি তুই পারস আমার উরুস বন্ধ করাইছা। এরকম যখন হুমকি ধামকি দেয় আমরা ভীত হয়ে যাই, তখনই আমাদেরকে হামলাটা চালায়। যখন ভীত না হবো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে হামলা চালাতে পারবে না। আমরা কেন ভীত হব? আমাদের সাথে অবশ্য আমাদের সাধারণ জনগণ আছে, তোমাদের সাথে হাত ওই টুপি জুব্বা পরা এরা ওদের মধ্যে মানুষ নেই, ওরা শুধু টুপি জুব্বাই এদের সম্বল। কেন সংকেত বলবো? তোমরা বলো, তোমার ওই সময় সময় থাকে, আমাদের বলতে দাও না কেন? আমরা কষ্ট পাই, কষ্ট পাই। আপনারা অরিজিনাল কথাটা বলেন না। আসেন না আমরা সকলে একসাথে হয়ে যাই। আজকে বাউল শিল্পীরা কোথায়? 1 লাখ টাকা নিচে কাজ করবে না।
ওদের সাঙ্গ পাঙ্গগুলা ড্যান্স যখন করে তোরা কই থাকস? তোরা বলতে পারিস না, এই তোরা আমার শিষ্য, আমার শিষ্যের নাম বলবি আমরা, তোরা বলতে পারবি না। না, ওদেরকে 500 টাকার মালা পরায় দেন, 3000 টাকা উপহার দেন। ওইখানে পিছন গিয়ে দেখি 3000 টাকা দিছে, 2500 টাকা আমার দিয়ে দে, 500 টাকা তুই রেখে দে। এই টাকা দিয়ে দেওয়া চাই না আমরা, দিয়েন না। আর এই শিল্পীগুলোর আপনাদের শিষ্য থেকে নাম কাইটা দেন। আমি অনেক সুনীল বাবুকে নিয়ে অনেক ইয়া করেছি যে এই নর্তকী গানগুলো বন্ধ করে। আমাদের এরকম দুর্দিন আসবে, আমরা আগেও চিন্তা করেছি যে এরকম কারণে আমাদের দুর্দিন আসবে। তোমাদের কারণে আজকে আমাদের সুফি সমাজের আজকে এই অবস্থা হয়েছে। আমরা ওই সময় বলতে করতে পারি নাই, আমরা পিছনে বসে থাকছি, আমাদেরকে সুযোগ দেয় নাই। আর পীর মাশায়েখ যারা আছেন ওরা ভাই এই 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 অডিটোরিয়ামে যোগ পছন্দ করে না, রাস্তাঘাটে বইরা থাকে, আল্লাহর দিকে তাকায় থাকে, দয়াল যা করে তাই খায়, তাই তাদের এই এসি বাড়ি এসি গাড়ি এসব দরকার হয় না। আসেন না আমরা সকলে একসাথে হই। আজকে একটা শিল্পী নাই, কিন্তু যখন আপনি গান গাইতে যাইবেন 1 লাখ টাকা নিচে কিন্তু গান তো গাবো না। আচ্ছা আপনি বলছেন 10,000 টাকা কম দিয়ে সারা টাইনে টাইনে করে 1 লাখ টাকা নিয়ে আসেন। যদি 1 লাখ টাকা আপনি ওখানে 25,000 টাকা নিতেন, 75,000 টাকা আবারও খাওয়ানো যেত। মানব সেবার উপরে কোনো ইবাদত নাই। কইরা দেখেন একটা মাত্র মানব সেবা করেন, আত্মতৃপ্তিটা কি? নামাজ পড়ার চেয়ে অতি উত্তম মনে হয় এই সময়, অতি উত্তম মনে হয়। আসেন না আমরা সবাই একসাথে হই। আজকে শুধু আমাদের আরিফ দেওয়ান কেন আসবে, বাকি সব ওনারা কোথায়? বড় বড় স্টেজ ওইটা তো একদম পুরা মাওলানার হাদিস বলেন, আজকে কোথায় আপনারা? আমরা এই কয়জন কেন? এটা তো কানায় কানায় ভরপূর্ণ থাকার কথা ছিল। আর বক্তৃতা দেবার মাপ চাই, সকলে আমার জন্য দোয়া করবেন। পীরে কামেল সাহেব হযরত ওমর পাগলা দরবার এবং ফসি পাগলা দরবারের সকল ভক্ত আশিকান জাকিরান সকলের দরবারে আমার ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয়।